গাইস এখানে কিন্তু আমার সামনে একটা কনফার্মের অপশান আসছে, তো আমি কনফার্মের অপশানে ক্লিক করলাম। তো এখানে কিছু একটা রিওয়ার্ড দেবে আমায়,
তো দেখা যাক কি দেয় আমায়। অ্যান্ড ও ভাই সাহেব, এখানে আমাকে ডায়মন্ড দিয়ে দিয়েছে ভাই, এটা কি একদম ফ্রিতে আমাকে ডায়মন্ড কীভাবে দিল ভাই? তো হেই গাইস, তোমাদের সবারই কি অবস্থা অ্যান্ড কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো ভিডিও ট্রেলারে দেখতেই পেলে আমাকে কিন্তু একদম ফ্রিতে গ্রেনা ফ্রি ফায়ার ডায়মন্ড দিয়েছে। আর এই ডায়মন্ডটা আমি একা না, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু সবাই পাবে একদম ফ্রিতে। আর শুধু ডায়মন্ড না গাইস, গ্লোয়ালের স্কিন, ইমোট থেকে শুরু করে আরও অনেক অনেক কিছু আইটেম তোমরা কিন্তু ফ্রিতে পেতে চলেছো। তো কিভাবে পাবে চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। গাইস তোমরা ওপরের দিকে দেখলে দেখতে পাবে একটা নতুন ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে চলে এসেছে। তো ওই অপশানটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে, তারপরে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছি আমার কিন্তু 4 লেভেল হয়ে গেছে, আর এখান থেকে কিন্তু আমি অনেক অনেক আইটেম ফ্রিতে পেয়েও গেছি। তো এই ইমোটটা গাইস আমি ফ্রিতে পেয়ে গেছি, তাছাড়া এখনও গ্লোয়ালের স্কিন আরও অনেক কিছু কিন্তু আমি ফ্রিতে পেয়ে গেছি, আর তোমরাও কিন্তু এগুলো ফ্রিতে পেয়ে যাবে। তো যাই হোক, তোমরা গিফট অপশানে চলে আসবে, আর এখানে দেখতে হবে enter your date of birth বলে একটা লেখা আসছে। তো এখানে দেখতে পাচ্ছ জুনের 1 তারিখ দেওয়া আছে। এখানে সিম্পলি আমার ডেট অফ বার্থ আমি এটাই সিলেক্ট করে দিলাম। তো দেখা যাক এখানে আমরা এখন কি পাই। অ্যান্ড গাইস দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ডায়মন্ডটা পেয়ে গেলাম। আর গাইস তোমাদেরকে কিন্তু এটাই করতে হবে, তোমাদেরকে রিয়েল তোমাদের যেটা ডেট অফ বার্থ আর কি, মানে তোমাদের জন্ম যত তারিখে তত তারিখ কিন্তু এখানে দেওয়ার দরকার নাই। তোমরা আজকে যবে এই ভিডিওটা দেখছো, আজকে যবে গেমে ঢুকেছো, আজকে যত তারিখ তত তারিখ কিন্তু এখানে বসিয়ে দেবে। অ্যান্ড তারপরে কিন্তু তোমরা ডায়মন্ডটা ফ্রিতে পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে।
তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো চলো টাটা।